আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সৌদি আরবের রাজধানী রিয়াদে আলহামদুলিল্লাহ আমরা আজকে অবস্থান করছি। এটা কিংডম টাওয়ার, কিংডম টাওয়ারের নিরানব্বই তলার উপরে আলহামদুলিল্লাহ। আসলে আমরা যত উপরে উঠি আমাদের উচ্চতার একটা লিমিট পর্যন্ত শেষ, কিন্তু যখন কোনো ইমানদার আল্লাহু আকবার বলে, সে যত উপরে উঠে তারপরে তার ফিলিংস হয় আল্লাহু আকবার, মানে আল্লাহ রাব্বুল আলামিন ঠিক তারও উপরে। আমরা সম্প্রতি নাসার গবেষক দল পৃথিবীতে আলো পৌঁছাতে যে গতি, সেই গতির হিসাব করে তারা ক্যালকুলেশন করেছেন যে এমন কতগুলো ছবি তারা এনেছেন যে ছবিগুলো তেরোশো বছর অথবা কেউ কেউ বলছেন তেরো হাজার কোটি বছর আগের ছবি আমরা দেখতে পাচ্ছি। কারণ কি, সেই আলোগুলি পৌঁছাতে দুনিয়ায় এই সময় পর্যন্ত লাগে, তো তারা এই পর্যন্ত পৌঁছিয়েছেন, অথচ আল্লাহু আকবার, আল্লাহ তারও আগে, আল্লাহ রাব্বুল আলামিন সকল কিছু স্রষ্টা। সুতরাং আমরা উপরে উঠি, উঠার পরে মনে হয় আমাদের হৃদয় যে আমরা অনেক উপরে উঠেছি, কিন্তু আসলে আল্লাহ কোরআনে বলছেন ওয়ামা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা, আল্লাহ রাব্বুল আলামিন খুব ক্ষুদ্র জ্ঞানই আমাদেরকে দান করেছেন, সেই জ্ঞানের বদৌলতে হয়তো আমরা নিরানব্বই তলার উপরে অবস্থান করছি, কিন্তু এটা কিছুই নয়। আল্লাহর কাছে বান্দা যত উপরে উঠুক, সে যখন নতজানু হয়ে যাবে তখন কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নিয়ামত বাড়িয়ে দিবেন। সুতরাং এটা একটা গুড এক্সপেরিয়েন্স। আজকে আমাদের প্রিয় সোহাগ ভাই আসছেন, অন্যরা আসছেন, তারা আমাকে একরকম অনুরোধ করে জোর করে যে চলেন আমরা এই জায়গা থেকে একটা ভিউটা দেখি। তো আলহামদুলিল্লাহ আমিও এর আগে কখনো এত উপরের তা উঠার লিফট দিয়ে বা সিঁড়ি দিয়ে এক্সপিরিয়েন্স হয় নাই। এখানে আসার পর পুরো রিয়াদ সিটিটা আমরা এখান থেকে মাশাআল্লাহ দেখতে পাচ্ছি। আর আল্লাহ রাব্বুল আলামিনের বড়ত্বটা আমরা বারবার গুণকীর্তনের মাধ্যমে স্বীকার করছি যে আল্লাহ আমরা যতই উপরে উঠি কিন্তু তুমিই সবচেয়ে উপরে রব্বুল আলামিন। সুতরাং আল্লাহ যেন আমাদেরকে তার ক্ষুদ্র গোলাম হিসাবে আল্লাহ যেন আমাদেরকে কবুল করে নেন। আর এই এক্সপেরিয়েন্স দেওয়ার জন্য মাল্লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ, সোহাগ ভাই সহ আমাদের বাঙালি কমিউনিটির যারা আছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আলহামদুলিল্লাহ এরকম চমৎকার একটা অভিজ্ঞতা আজকে রিয়াদে পেলাম। তো সকলকে মোবারকবাদ জানাচ্ছি, আমার প্রিয় বাংলাদেশি ভাই বোনদেরকে মোবারকবাদ জানাচ্ছি। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুন, প্রবাসীদেরকে আল্লাহ ভালো রাখুন। আপনারা দেশের জন্য চিন্তা করবেন, মেহরবানি করে বৈধ উপায়ে আপনারা রেমিটেন্সগুলি পাঠাবেন। আপনাদের এই ঘাম ভাঙানো, আপনাদের রক্ত পানি করা পয়সাই কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের দেশের এই রেমিটেন্স বৃদ্ধি পায় এবং এখান থেকে আমরা চলাফেরা করতে পারি। সুতরাং আপনাদের প্রতি অনুরোধ থাকবে, দিন ইসলামকে প্র্যাকটিস করবেন, ফ্যামিলির জন্য খোঁজখবর রাখবেন। অনেক দিন একদম এসে প্রবাস জীবনকে একদম দেশ ভুলে যে সময় কাটাবেন না, দেশে সময় দিবেন, সুযোগ থাকলে পরিবার নিয়ে আসবেন, আর বৈধ উপায়ে আপনারা টাকাগুলি দেশে পাঠানোর চেষ্টা করুন। আল্লাহ আপনাদের সকলকে বারাকা দান করুক, সকলের জীবনে আল্লাহ রাব্বুল আলামিন কল্যাণে ভরপুর করে দেখ। আজকে এই কিংডম টাওয়ার থেকে, রিয়াদ থেকে বিদায় নিচ্ছি সোহাগ ভাইয়ের আইডি থেকে, তার অনুরোধে এই লাইভটি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।